তো আপনি আপনি কি ট্রেনিং নিচ্ছেন কীরকম শেখাচ্ছে গুরুজি কতদিন দিন চলবে পনেরো দিন চলবে बाबा सर्वे पाठकः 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 पाठक Yeah. Okay uh -huh. yeah. কাউ থেকে প্রোজেক্টারে ক্লাস হবে ఆ <tries> আজ একুশ তারিখ সকাল সাড়ে সরস্বতী করা হচ্ছে যেটা অভ্যাস করানোর কথা ছিল সেটাই পড়ানো হচ্ছে Mm-hmm. Yeah.

Nusrajajajajajajajajajajajajaасapahtam saraniyam Nusrajajajajajajajajajajajajajaja vas <laughs> 없는 niyuh Kokasasahtam sa tamba danayyam practicar disappears numero sinan Lujasashahtam bah-radasam habitat métきた 活动 אשöm vida och land internet scène es ô h v প্রশাসনকেও অসংখ্য ধন্যবাদ প্রশাসন আমাকে প্রতিদিন এই পনেরো দিন যাবৎ কর্মকাণ্ডে তারা প্রতিনিয়ত আমাকে সাথ দিয়েছে এবং মেয়েদের সুরক্ষা মাথায় রেখে তারা রাত্রেবেলা করে ডিউটি করেছে এখানে कृष्णो दामोदं रम् अच्युतं केशवं ഡായി <laughs> <laughs> সব ছবি এবং আমাদের আজকের প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে টিম এ সীমা এবং বন্দনা তাদেরকে বলবো তারা গুরুজের সামনে এসে গুরুজিকে অনুরোধ করব উনি তাদের হাতে আজকের পুরস্কারটি তুলে দিক গণnavbarサル প্রণাম করি गुरुजी আশীর্বাদ করবেন তৃতীয় স্থান আজকের প্রতিযোগিতায় তৃতীয় স্থান আজকের প্রতিযোগিতায় তৃতীয় স্থান অধিকার করেছে টিম বি মৌসুমী এবং নিরুপমা তাদেরকে অনুরোধ করব गुरुजीর হাত থেকে পুরস্কারটি নেওয়ার জন্য আমাদের গুরুজি উনি